আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আমার তো মনে হইতেছে ভাই ছাগলের বাগানে এসে পড়ছি।
জি।
দর্শক বন্ধুরা দেখেন ছাগলের হাট, কি কোন ছাগলের খামার, এতগুলি ছাগল থাকে একটা খামারে মাশাআল্লাহ, 100-র উপরে।
না না, ছাগলের বাগান না, ছাগলের খামার, ছাগলের খামার ভাই। জি জি, ছাগলের খামার। জি জি জি, 100-র উপরে আছে মাশাআল্লাহ। জি জি, ছোট বড় মিলে।
আচ্ছা ভাই, কতদিন যাবত আপনার এই ছাগল ব্যবসার সাথে জড়িত আছেন?
ভাই আমরা মোটামুটি 3 পুরুষের, আমার দাদা করছে, বাবা করছে, এখন আমি এই 60-65 বছর হয়ে গেছে।
60-65 বছর হয়ে গেছে মাশাআল্লাহ ভাই।
জি জি, আমারই 18 বছর চলতেছে ব্যবসা, আমি ছোট ভাই থেকে।
আচ্ছা কাউসার ভাই, যে আপনার এখানে কি কি জাতের ছাগলের বাচ্চা পাওয়া যায়?
জি ভাই। ভাই আপনি অরিজিনাল কেউ দয়া করে আমার ফোন দিবেন না, অরিজিনাল নাই আমার কাছে। আমার সব করস, তুতাপুরি করস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরুই, এরকম 5-7 ধরনের প্রাকৃতিক ছাগল পাওয়া যায় আমার কাছে।
আচ্ছা করস।
জি জি, অল 12 মাস।
আচ্ছা পাঠা পাওয়া যাবে ব্রিডারের জন্য?
হ্যাঁ, পাটা, খাসি, পাটি, গারল, বড় খাসি কুরবানির জন্য সবাই পাওয়া যায়।
আচ্ছা কুরবানির জন্য খাসি পাইবো
হ্যাঁ ইনশাল্লাহ, ওদের কুরবানির জন্য খাসি আছে, দেখেন না মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এই যে দর্শক বন্ধুরা কুরবানির জন্য খাসি আছে বেশ কয়েকটা, অনেক বড় বড়।
জি জি জি, বড় বড় দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা এইগুলির ভাই ওজন আছে কেমন?
এটা লাইফ আছে 50 কেজির উপরে।
50 কেজির উপরে।
জি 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 জি,
আচ্ছা এটার দাম আছে কেমন?
এটা দাম চাচ্ছে আমি 36,000 টাকা।
36,000 টাকা দাম চাইতেছেন, আলোচনা করার সুযোগ আছে।
কেউ চাইলে লাইফ নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাউসার ভাই, তো কিছু খাসি বাচ্চা দেখান বা পাঠি বাচ্চা দেখান যারা খামারের জন্য নিতে চায়।
জি ভাই, জি জি, অবশ্যই অবশ্যই।
দর্শক বন্ধুরা দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে, হাই কোয়ালিটির বাচ্চা। আচ্ছা এটার দামটা কত ভাই?
এই দেখেন একটা বাচ্চা দেখেন ভাই, এটার দাম চাচ্ছি ভাই 11,500 টাকা মাত্র।
11,500 টাকা। এটা কি জাতের ভাই?
হ্যাঁ, তোতাপুরির খরচ ভাই।
তোতাপুরি করস, খাসি বাচ্চা না পাটি বাচ্চা?
জি জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি জি,
আচ্ছা পরেরটা দেখি তো ভাই।
এই পাটি বাচ্চা দেখেন।
আচ্ছা এটা হচ্ছে পাঠি বাচ্চা,
হ্যাঁ, পাটি বাচ্চা একটু বেশি থাকে ভাই, বুঝছেন? আর কেউ যদি খামার দিতে ইচ্ছুক, এটা তোতার খরচ হয়।
পাঠি বাচ্চা একটু বেশি থাকে। আচ্ছা এটা কি জাতের ভাই? তোতার করস,
হ্যাঁ, কেউ যদি খামার দিয়ে ইচ্ছুক থাকে ভাই, সরজমিন আসলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই 11,500।
সরজমিনে আসলে ভালো হয়। 11,500। এখন একটা নেক 10টা নেক, আপনারা দর্শক বন্ধুরা সরজমিনে আসেন, পরে যা ভিডিও দিয়ে যদি পছন্দ হয়।
এই যে এটা আমার খামারে সবথেকে কম দামে পাইছে বাচ্চা, এটা ভাই 7,500 টাকা, মেয়ে বাচ্চা।
এটা কত ভাই? মাত্র 7,500 টাকা। এটা হচ্ছে আপনার খামারের সবচেয়ে কম দামি।
হ্যাঁ, জি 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 জি। আর ভাই কি,
দর্শক বন্ধুরা আপনারা সরাসরি আসলে ভালো কি দেখা যাচ্ছে, আপনারা পছন্দ করবেন একটা, খামার এসে পছন্দ হইব 10টা, তখন কিন্তু লাভে লাভ, যে আপনারও লাভ, যে আসবো তারও লাভ।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, সরজমিনে আসলে ভালো। এই এটা দেখেন খাসি বাচ্চা দেখেন সরজমিন
আচ্ছা এটা খাসি বাচ্চা। আর এই বাচ্চাটা মাশাআল্লাহ দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর দুইটা দুন্দুল আছে। আচ্ছা কাউসার ভাই এগুলি কি গলার দুল?
শিরু যাতে। এটা ভাই গলার দোল। হ্যাঁ, এটা জন্মের থেকে ভাই, এটা সুন্দর।
এটা জন্ম থেকে আসলে ভাই এগুলি থাকলে কিন্তু ছাগল আরো বেশি সুন্দর লাগে।
জি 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 জি, এটা 12,500 যাচ্ছে ভাই।
আচ্ছা এটার দাম চাইতেছেন কত?
জি জি জি, আলোচনা করতে পারবে।
12,500 টাকা। আচ্ছা পরে দেখি ভাই।
জি জি, আর আছে।
দর্শক বন্ধুরা ছাগল দেখেন কি পরিমাণ ছাগল, কাউসার ভাইয়ের বাসায় হাট বসাই দিছে মাশাআল্লাহ।
এই দেখেন মাশাআল্লাহ, এটা বড় সাইজের বাচ্চা।
এটা তো অনেক বড়।
জি জি জি, ভাই 4.5 মাস।
এটার বয়স আছে কতদিন? 4.5 মাস।
জি জি ভাই, এটাতে কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনি 14,500 টাকা।
আচ্ছা এটার দাম চাইতেছেন কত ভাই? 14,500 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
জি, মেয়ে বাচ্চা। হ্যাঁ, শুরু গেছে ভাই,
আচ্ছা তারপরে দেখি ভাই এই বাচ্চাটা একটু দেখি তো ভাই। আচ্ছা এটা কি জাতের বাচ্চা?
এটা দেখালাম একটু আগে।
এটা দেখাইছেন কিছুক্ষণ আগে।
জি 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 জি, এই যে আরেকটা বাচ্চা দেখেন ভাই, এটাও মানে বিটেলের সাথে তোতাপুরির খরচ।
আচ্ছা, এটা কি জাতের ভাই? বিটলের সাথে তোতাপুরি ক্রস, বাচ্চাটা তো অনেক সুন্দর।
জি হ্যাঁ, খাসি বাচ্চা।
আচ্ছা, খাসি বাচ্চা, এটার দাম কত ভাই?
জি, এটা 14,500 পাচ্ছে।
14,500 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে, সবগুলো সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই একটু খাসি বাচ্চা দেই তো আমরা।
আর খাবার এই যে খাসি বাচ্চা দেখুন,
এই তো এটা হচ্ছে হরিয়ানার খাসি বাচ্চা।
আর দিকে চিনছেন আপনি হরিয়ানা বাচ্চা।
আচ্ছা, এটা ক্রস, মাশাআল্লাহ।
জি, খরচ এটা বয়স 3.5 মাস।
এটার বয়স আছে কেমন ভাই? 3.5 মাস।
জি, 12,500 টাকা।
দাম কত ভাই? 12,500 টাকা, আলোচনা করার সুযোগ আছে,
এরকম বাচ্চা ভাই ওর 12 মাসে থাকে ইনশাল্লাহ।
সারা বছরই থাকে।
জি, এই যে পাটা বাচ্চা আছে, জি জি,
আচ্ছা, আরেকটা পাঠা বাচ্চা আছে, মাশাআল্লাহ। আচ্ছা, এটার বয়স আছে কেমন ভাই?
এটা বয়স 4.5 মাস থেকে 5 মাস হবে।
4.5 থেকে 5 মাস বয়স, মাশাআল্লাহ।
জি জি
এটার দাম কত ভাই?
ভাই, এটার দাম তো 16,500। পাটা বাচ্চা তো প্রাইস বেশি, আর বাচ্চা ভাই 12 মাসে থাকে এরকম।
16,500, আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, তো এই পাঠিটা দেখি তো ভাই, এটা কি জাতের পাঠি ভাই?
এটা ভাই ছাগল ভাই, দুধের ছাগল।
ছাগল, দুধের ছাগল।
জি জি জি,
আচ্ছা, এটা কয় বিয়ান দিছে ভাই?
এটা দুই বিয়ান, এটা বর্তমানে এটা 3 পাশের দে
দুই বিয়ান। দুধ কতটুক দেয় ভাই? তিন পা দেয়, মাশাআল্লাহ। এটা দাম কত ভাই?
ভাই, এটা 18,500।
এটা 18,500 টাকা। আচ্ছা, দু একটা খাসির দাম দেখাই। এদিকে বড় একটা খাসি আছে, এটা মনে হয় দরদাম দেখাইছিলাম।
জি জি জি, এই যে এই খাসিটা দেখেন, এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই খাসিটা তো অনেক সুন্দর ভাই। আচ্ছা, এই তো অস্ট্রেলিয়ান খাসি নাকি?
এটা সিলেটের এক ভাই নিচ্ছে ভাই 35,000 টাকা দিয়ে।
এটা বিক্রি হয়ে গেছে 35,000 টাকা দিয়ে সিলেটের এক ভাই নিছে।
হ্যাঁ আল্লাহ দিলে।
আচ্ছা ভাই, এটা কি অস্ট্রেলিয়ান খাসি নাকি? এটা কি জাতের?
না না, বাংলাদেশি ভাই,
বাংলাদেশের? এটা কি দেশি খাসি?
দেশি খাসি, ব্যাক বেঙ্গলের মতো খরচ খরচ খরচ
দর্শক বন্ধুরা, ব্ল্যাক বেঙ্গল দেখেন কি বড়। আচ্ছা, এটার দামটা কত চাইতেছেন ভাই?
ভাই। এটার দাম তো যাচ্ছে কেউ নিতে গেলে আপনি 30,000 টাকা।
30,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, সীমিত।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা মানে 6 দাঁতে দেখেন, হ্যাঁ 6 দাঁতে।
6 দাঁত। দেয় তো, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর দাঁত দেয় দিছে।
জি
আচ্ছা কাউসার ভাই, এই পাশে তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গারল দেখতাছি।
জি ভাই, গারল আছে ভাই অনেকগুলো ছিল আপনার।
আচ্ছা দর্শক বন্ধুরা, অনেকে গারল চিনেন না বা মেরা চিনেন না, গারল কোনটা মেরা কোনটা বেল লাগে, একটু চিনাই দেন কাউসার ভাই।
জি জি, এই যে গারলের লেজ থাকে বড় বলছেন।
গারলের রেস থাকে বড়, এই হাঁটুর নিচে থাকবে 12 পার্সেন্টেজের গুলি যেগুলি, মাশাআল্লাহ দেখেন হাই পার্সেন্টেজ।
জি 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 জি, হাই পার্সেন্টেজ।
এটা কি পাঠি?
তারপর অরিজিনাল বলতেছি না। জি, পাটি 4.5 মাসে, 4.5 মাস ভাই, এটা 10,500 যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এটার দাম কত ভাই? 10,500 বাচ্চা, আলোচনা করার সুযোগ আছে।
জি জি, কোনোটা 9,000, কোনোটা 8,000, কোনোটা 12,000 আছে।
আচ্ছা, বাচ্চায় বাচ্চায় দাম।
বাচ্চা বাচ্চা বেশি।
আচ্ছা, তবে আপনার খামারে কিভাবে আসবে?
ভাই আমার ঠিকানাটা বলি, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, থানার পাশে আমার খামার, মায়ের দোয়া গোট ফার্ম। ঠিক আছে, 12 মাসে মাল থাকে, সোমবার আসলে ভালো হয়, সোমবার একটু বেশি মাল থাকে, বেশি থাকে।
আচ্ছা, সোমবারে মালটা বেশি থাকে।
হ্যাঁ, সোমবার বেশি।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন ভাই।
ভাই আমার ফোন নাম্বার বললাম 01753092496, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি কিনতে চাও অনলাইনের মাধ্যমে, তা আমাকে বিশ্বাস করতে হবে, এই জগতে কতদিন ধরে আসছি, আগে টাকা পেমেন্ট করবে, আমরা মাল পাঠাই দেবো, আর না হলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ,
অনেকে বলে ভাই অর্ধেক টাকা বাড়ায়, অর্ধেক টাকা মাল বাড়ানোর পরে না না না,
অবিশ্বাসের কিছু নাই, আপনি তো বিশ্বাসযোগ্যতার সাথে আপনি অনেক বছর যাবত ব্যবসা করতেছেন।
জি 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 শুনেন, আপনার একটা ঘটনা হয়েছে, এই আমরা ঢাকা মাল পাঠাইছি, কিছু টাকা বাইনা পাঠাইছিল, পরে বাকি মাল পাওয়ার পরে টাকাও দেয় নাই, মালও লেগে গেছে।
বুঝতে পারছেন? এরপর থেকে বিশ্বাস কমে গেছে মানুষের উপরে। আপনারা কেউ যদি আসেন সরজমিন আসবেন, নাহলে আমাদের বিশ্বাস করতে হবে। আমাদের খামার আছে, আমাদের একটা ডকুমেন্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ
তখন আপনি একজন ফোন দিল ভাই অর্ধেক টাকা পাঠায়, অর্ধেক টাকা আসার পরে নিয়ে যান, এগুলো তো ভাই কোনো ডকুমেন্ট থাকে না।
হুম হ্যাঁ
কেউ যদি নিতে চায় আমার সরাসরি আমার খামারে আসতে হবে, আর বিশ্বাস করতে হবে আমরা কতদিন ধরে আসছি, ঠিক আছে?
অবশ্যই এটা সুন্দর বেশি।
আমার দাদা করছে, বাবা করছে, এখন আমরা করতেছি অনেক বছর ধরে। কেউ 4টা 5টা টাকা মাইরে আমরা কোনো ব্যবসা বন্ধ করবো না।
বা আপনার বাড়ি যদি ফাপ না হইতো তাহলে একটা কথা ছিল, বিশ্বাসযোগ্য বিশ্বাস না করতো।
<laughs> জি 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 জি
আচ্ছা তো কাউসার ভাই, তা আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর ছাগল দেখাইলেন, যেগুলি অনেক সুন্দর পার্সেন্টেজের ছাগল, 100% না হলেও অনেক সুন্দর পার্সেন্টেজের।
হ্যাঁ 100% আমি বেশি না ভাই, খরচ
যারা খামার করবে ক্রস জাতের ছাগল দিয়ে আশা করি লাভবান হবে, আর দামটাও রিজনেবল আছে।
ইনশাল্লাহ।
তো ভাই অনেক ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ আসার জন্য ভাই।